Hi friends, welcome back to my channel Antara Bastralay. আজকে তোমাদের কিছু chhapa sari collection দেখাবো, আর তার chhapa sari collection দেখানো চলো শুরু করে দিই। আর তোমাদের ভিডিও দিতে একটু অসুবিধা হয়েছিল, কদিন একটু অসুবিধা ছিল, তোমাদের ভিডিও দিতে লেট হয়েছে। চলো শাড়ির কালেকশন দেখানো শুরু করি।
এদিকে দাও।
দেখো, যারা যারা নিতে চাও স্ক্রিনশট মারো, দেখো স্ক্রিনশট মেরে রেখে দাও, দিয়ে আমাদের কাছে পাঠাও। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমার যোগাযোগ করে নেবে। দেখো শাড়িগুলো দেখো,
কত দাম?
এই শাড়িগুলোর দাম হচ্ছে দুশো দশ টাকা। দেখো, আর এই শাড়িগুলো একটু ছোট হবে, যে অন্য দোকানদারের মতো মিথ্যে কথা বলবো। দেখো এই শাড়িগুলো ছোট হবে একটু, কোনো অনুষ্ঠানের বাড়ি দেওয়ার জন্য খুব ভালো, কাজ বাড়ি অনুষ্ঠান বাড়ি। দেখো শাড়িগুলো প্রিন্ট গুলো দেখো খুব সুন্দর, আর কালার গ্যারান্টি আছে। দেখো, আর আমাদের ঠিকানাটা হলো পাঁচ নম্বর চোরাবিদ্যা, কেদার বিশ্বাস পাড়া। দেখো কালেকশন গুলো দেখো, খুব সুন্দর কালেকশন গুলো দেখো, ডিজাইন গুলো দেখো, বাটি প্রিন্টের উপরে দেখো কত সুন্দর ছাপার মধ্যে। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
দাম দাম
দুশো পঞ্চাশ টাকার দাম। দেখো দুশো পঞ্চাশ টাকার শাড়িগুলো দেখো, এই শাড়িগুলো বারো হাত হবে আর খুব সুন্দর শাড়ি, মোটা শাড়ি হবে। দেখো শাড়ির ডিজাইন গুলো দেখো খুব সুন্দর সুন্দর। যা যারা নিতে চাও স্ক্রিনশট মারো। দেখো দেখো ডিজাইন গুলো দেখো, আড়াইশো টাকার শাড়ি, এরকম এত ভালো শাড়ি তোমাদের কোনো কেউ দিতে পারবে না। দেখো শাড়িগুলো কালেকশনও খুব সুন্দর, ডিজাইনও খুব সুন্দর, সব নতুন নতুন কালেকশন এনেছি দোকানে। দেখো যারা যারা নিতে চাও তারা তারা স্ক্রিনশট মারো। দেখো শাড়িগুলো দেখো খুব সুন্দর শাড়ি, ছাপা শাড়ির মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট। দেখো এই শাড়িগুলো দেখো, শাড়ির প্রিন্ট গুলো দেখো খুব খুব সুন্দর প্রিন্ট গুলো।
দেখো ডিজাইন গুলো দেখো, দেখো এই দুটো শাড়ির মধ্যে দেখো দুটো স্যাম্পল এখানে দেওয়া আছে। দেখো
দুশো নব্বই।
দেখো এই শাড়িটা দুশো নব্বই টাকার শাড়ি, নতুন প্রিন্ট। দেখো খুব সুন্দর, দেখো শাড়িগুলো দেখো দেখো। আর ডেলিভারি নিয়ে কেউ অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। যারা বলবে যে কুড়ি কিলোমিটারের মধ্যে যারা নিতে চায় তারা আমাদের নাম্বার দেওয়া থাকে, ফোন করবে, করলে আমরা তাদের বাড়ি পৌঁছে দেবো। দেখো শাড়ির ডিজাইন গুলো দেখো, এগুলো দুশো আশি টাকা করে এই শাড়িগুলো।
দুশো আশি।
দেখো খুব সুন্দর সুন্দর chhapa sari collection. দেখো কালেকশন গুলো দেখো, নতুন শাড়ি, নতুন এনেছে এই শাড়িগুলো। যারা যারা নিতে চায় স্ক্রিনশট মারো, না আমাদের তো অনেক কাস্টমার আছে, তা বিক্রি হয়ে যাবে এইসব জিনিসগুলো। দেখো যে এমন না যে আমরা অনেক লাভে শাড়ি বিক্রি করছি, এরকম অনেক লাভ নেই এই শাড়িতে। দেখো তোমাদের কাছে সীমিত লাভে বিক্রি করছি। দেখো দেখো এই শাড়িগুলো দেখো বাটি প্রিন্টের মধ্যে, দেখো সাদা ছাপার মধ্যে বাটি প্রিন্টের শাড়ি দেখো খুব সুন্দর। পুজো টুজো দিতে গেলে তোমাদের পরলে খুব ভালো লাগবে। দেখো প্রিন্ট গুলো আলাদা, ভিতরে সাদা আছে, দেখো পাড়গুলো লাল আছে। দেখো এই স্যাম্পল দেওয়া আছে এগুলো, এরকমই একদম এরকমই শাড়ি হবে। দেখো আর প্লিজ আমার অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে। যারা যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে। আর আজকের ভিডিও এই পর্যন্ত।